এবার দুধ ছাড়া বাড়িতে বানিয়ে নাও পনির। বিনা দুধে যে পনির হয় না দেখলে বিশ্বাসই হবে না। চলো বন্ধুরা, তোমাদেরকে এবার কেটে দেখাই। আমার তো ছুরিই লাগছে না, এক নিমিষের মধ্যেই কাটা হয়ে যাচ্ছে। কতটা নরম তুলতুলে হয়েছে, দুধের পনিরকেও হার মানাবে।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Mismi Kitchen with Vlogs. বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি, সুস্থ আছি। আজ একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজ তাই দেখাতে চলেছি। আজ আমি বানাবো বাদাম দিয়ে পনির। দেখো কিভাবে আমি বানাই। দুধ দিয়ে যে পনির হয় তোমরা তো সবাই জানো, বাদাম দিয়ে যে পনির হয় তোমরা তো জানোই না। তাই আমার রেসিপিটা ফলো করো তোমরা, কিভাবে কি বানাই। আমি 300 গ্রাম বাদাম নিয়েছি। বাদামটা 5 ঘন্টার জন্য ভিজোতে দেবো। বন্ধুরা, আমি এটা 5 ঘন্টার জন্য ভিজোতে দেবো। 5 ঘন্টা পর তোমাদের সামনে দেখা করছি। বন্ধুরা, 5 ঘন্টা পর আমি চলে এসেছি। যে বাদামগুলো 5 ঘন্টার জন্য ভিজোতে দিয়েছিলাম, সেই বাদামের খোসাগুলো আমি পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, কতটা ফুলে গেছে। এই বাদামগুলোকে এবার মিক্সার গ্রাইন্ডে পেস্ট করে নেব। বন্ধুরা, আমি এই মিক্সারের বাটিতে আমি নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। এটা আবার আমি পেস্ট করে নিয়ে আসছি। বন্ধুরা, আমি বাদামটা পেস্ট করে নিয়ে চলে এসেছি। দেখো বন্ধুরা, কেমন বাদামটা পেস্টটা কত সুন্দর, একদম মিহিভাবে পেস্ট করতে হবে। দেখো বন্ধুরা, কতটা সফট হয়েছে। এবার এটা একটা পাত্রে ঢেলে নেব। এটা ভালো করে ধুয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে। বন্ধুরা, এটাকে আরো জল দিয়ে পাতলা করতে হবে।
আমি 300 গ্রাম বাদাম নিয়েছিলাম, আমি 500 গ্রাম জল নিয়েছি। বন্ধুরা, এরকম একটা আমি ছেঁকনি নিয়েছি, এটা ভালো করে এরকমভাবে ছেঁকে নেব। এটা একটা চামচের সাহায্যে এরকমভাবে ভালো করে নাড়িয়ে নিতে হবে যাতে জিনিসটা লিকুইডটা নিচের দিকে নেমে যায়। দেখো বন্ধুরা, এটাকেও দেখে বুঝতেই পারবে না যে এটা গরুর দুধ নয়, এটা বাদামের দুধ। বাদাম দিয়ে যে পনির হয় তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না। তোমরা তাই জন্য আমার রেসিপিটা ফলো করো। এইভাবে হাত দিয়ে চেপে চেপে বাদামের রসটা এরকম করে বের করে নিতে হবে। তোমরা চাইলে এই বাদামের এগুলো দিয়ে, এই বাদামের শাঁসগুলো দিয়েও কিছু বানাতে পারো। না হলে এটা বাদামটাকে আরেকবার মিক্সার গ্রাইন্ডে ভালো করে পেস্ট করে নিতেও পারো। আর বাকি বাদামের পেস্টটা এইভাবে ছেঁকে নিচ্ছি। দেখো বন্ধুরা, কতটা পরিমাণে দুধ হয়েছে। এইভাবে ভালোভাবে ছেঁকে নিতে হবে। বাদাম থেকে যে এত সুন্দর দুধ বেরোয় কি আমরাও জানি বা তোমরাও জানো, দুধ থেকে পনির হয়। তো বাদাম থেকে যে পনির হয় তা তোমাদেরকে আজকে বানিয়ে দেখাবো, বাদাম থেকে পনির বানানো যায়। বন্ধুরা, আমি 300 গ্রাম বাদাম নিয়েছিলাম। 300 গ্রাম বাদাম থেকে 2 লিটার পরিমাণে দুধ বেরিয়েছে। দেখো বন্ধুরা, আমার পাশের বাড়িতে কাজ হচ্ছে, তোমরা ওটা ইগনোর করে অ্যাডজাস্ট করে নিও। বন্ধুরা, এবার এটা আমি এই দুধ, বাদামের দুধটা আমি গ্যাসে বসিয়ে দেবো। ওভেনটা জেলে নিচ্ছি। এবার আমি দুধটা বসিয়ে দিলাম। দুধটা এরকম নেড়ে চেড়ে ফুটিয়ে নিতে হবে। আমরা যেমনটি গরুর দুধটা ভালো করে ফুটিয়ে নেই, সেইভাবেই বাদামের দুধটাও ফুটিয়ে নেব। বন্ধুরা, এই বাদামের দুধটা সবসময় নেড়ে চেড়ে রাখতে হবে, না হলে তলায় লেগে পুড়ে যাবে।
এইরকম নাড়তে নাড়তে ফুটে আসবে। এটা যে দুধ নয় তোমরা কি বুঝতে পারছো বন্ধুরা? তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। দেখো বন্ধুরা, আমার দুধটা ফুটে গেছে। দেখো বন্ধুরা, আমার দুধটা এবার ফুটে গেছে। দেখো কতটা ঘন হয়েছে দুধটা। এবারেই আমি দুধের মধ্যে দিয়ে দেবো ভিনিগার। তোমরা চাইলে লেবুও দিতে পারো, আমার যেহেতু ভিনিগার আছে আমি ভিনিগার দিচ্ছি। আমি আগে এখন 1 চামচ দিয়ে দেবো। যেহেতু আমার দুধটা খুব ঘন, আর 1 চামচ দেবো। বন্ধুরা, আমি আর 1 চামচ দিয়ে দিচ্ছি। আমার 3 চামচ লেগেছে, দুধটা যেহেতু প্রচুর ঘন। দেখো বন্ধুরা, দুধটা কেমন কেটে গেছে, ছানা হয়ে গেছে, কত সুন্দর ছানা হয়েছে। এবার ভালো করে এরকম নেড়ে চেড়ে এইটাকে এবার আমি এবার ঢেলে নেবো। আমি 3 চামচ, এই চামচে 3 চামচ ভিনিগার দিয়েছি। এবার এই ছানাগুলো এবার আমি ঢেলে নেবো একটা পাত্রের মধ্যে। দেখো বন্ধুরা, আমি একটা পাত্রের মধ্যে ছাঁকুনি নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা এইরকম একটা পাতলা কাপড়। এইরকমভাবে আমি ঢেলে নিচ্ছি। যেমন ছানা থেকে জল বের করে এইরকম একটা কাপড়ের মধ্যে বেঁধে এইরকমভাবে ঝুলিয়ে রাখতে হবে। দেখো সব পনিরগুলো ঢেলে নিয়ে এই একটা কাপড় ছেঁড়ার মধ্যে এখন আমি এইরকমভাবে জলটাকে ছেঁকে নিচ্ছি। ঠান্ডা হলে তারপরে আমি পনিরটা কিভাবে বানাই তোমাদেরকে দেখাবো। বন্ধুরা, আমার জলটা ঝরে গেছে, এবার আমি এই পনিরটাকে নিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা কেমন হয়েছে, কতটা পনির, 300 বাদাম নিয়ে 500 গ্রাম ছানা হয়েছে।
এখনও জল আছে পনির মধ্যে, তাই জলটাকে চেপে চেপে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে পনিরটাকে এখানে রাখবো, রেখে এর ওপরে একটা থালা দেবো এই পনিরের ওপরে, তার মধ্যে শিলনোড়াটা চাপিয়ে দেবো। এটা 5 মিনিটের জন্য রাখছি, 5 মিনিট পর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বন্ধুরা, আমি 5 মিনিট পর এটা শিলটাকে তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, পনিরটা কত সুন্দর হয়েছে। তোমাদেরকে এবার খুলে দেখাই। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে। তোমাদের কেটে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে, পুরো মনে হচ্ছে যেন দুধেরই পনির। বাদামের যে পনির এত সুন্দর হয়, কেটে তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। তোমরা যে যেমন সাইজ করে কাটতে পারো। দেখো বন্ধুরা, পনিরটা কত সুন্দর হয়েছে। এইভাবে আমি কেটে নিচ্ছি বড় বড় শেপ করে। এক এক করে সব পনিরগুলো আমি কেটে নেব। আমার কতগুলো পনির হয়েছে, 300 বাদাম দিয়ে 500 পনির হয়েছে বন্ধুরা। দেখো বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে পনিরগুলো, দারুণ হয়েছে পনিরগুলো। তোমরা এই পনির দিয়ে কিছু বানিয়ে নিতে পারো।